এইটা হচ্ছে ঘেরের পাড়ে সবজি চাষ এবং মাছ চাষ এবং ধান চাষ একসঙ্গে তিনটে প্রজেক্ট, যা সত্যি অতুলনীয় ব্যাপার। এই যে এই চিচিঙ্গার হয়েছে, এই যে অনেক অনেক দূর লম্বা বিস্তীর্ণ, এই পাশে আবার ওই পাশেও আছে, যা না দেখলে আপনারা মানে বুঝতে পারবেন না কত সুন্দর। এই সাইডেও ধান, এটাও আমাদের ধানের ক্ষেত। আর এই যে ইয়ে খুশি, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির ইয়ে, আমার মেজো মেজ দাদা এটা করেছে, দেখতে খুবই সুন্দর। এবং ওই যে চিচিঙ্গার ইয়ে, আপনাদেরকে চিচিঙ্গার তোলাও দেখাবো, ওই যে লম্বা করে। আহ কি সুন্দর বাতাস, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। চৈত্রের এই খরা দুপুর বেলাতেই মানে কোনো গরমের লেশ মাত্র নাই, যা আমাদের যা শহরে কিন্তু এটা কল্পনা করা যায় না। গ্রামের এই পরিবেশ কত সুন্দর। ওই যে আমাদের একটা পুকুর আছে, বড় পুকুর, ওই পুকুরে প্রচুর লোক স্নান করতে আসে। এখনও হয়তো ওখানে গেলে লোক পাবো যে স্নান করতেছে। ওই পাশে ঘাট আছে। এই যে ওই যে আমার দাদা কাজ করতেছে, বৌদিও আসছে সাথে, কি দেখতে আনে। এই পাশে যেন বেশি হয়েছে কি জল, কেন জল দিচ্ছ না কেন? সময় পাচ্ছ না তাই? এই পাশে তো বেশি হয়েছে দেখতেছি, এই পাশে তো প্রচুর পরিমাণে হয়েছে। একটু মানে কত কয়দিন পর পর তুলতেছো? একদিন পর পর কয় কেজি ওঠে? উনত্রিশ কেজি। তাই উনত্রিশ কেজি, কেজি কত করে বিক্রি আছে? চৌত্রিশটা কেজি, চৌত্রিশটা কেজি। আগের মতো দাম নেই, আগের মতো দাম থাকলে তো দেখা যাচ্ছে যে অনেক টাকা হতো। একটা সময় এখানে বেড়ে উঠেছি, বড় হয়েছি, অতীব চমৎকার। আসে।
তো ঠিক, আর হয়তো ঠিক না, কিন্তু অনেক সময় কার্যক্ষেত্র হয়ে এখানে হিট ছিল কোনো।